রানীঘাটের কাছে ভাগীরথী নদীতে ফের একটি পূর্ণবয়স্ক কুমিরের দেখা মেলায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার নবদ্বীপ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের রানী রাসমণি স্মৃতি বিজড়িত রানীর ঘাট সুরধনির তীরে। অপরদিকে সাত সকালে পূর্ণবয়স্ক কুমিরের দেখা মেলায় আতঙ্ক ছড়িয়ে পড়ে নবদ্বীপের অন্যতম স্নানের ঘাট রানীর ঘাটে স্নান করতে আসা বৃদ্ধ বৃদ্ধা সহ বিভিন্ন বয়সী মানুষজনের মধ্যে। স্থানীয় সূত্রে জানতে পারা গিয়েছে, বুধবার সকালে অন্যান্য দিনের মতোই নবদ্বীপের অন্যতম রানীর ঘাটে স্নান করছিলেন বৃদ্ধ বৃদ্ধা সহ বহু মানুষ। হঠাৎই সকাল প্রায় দশটা নাগাদ স্থানীয় পদ্মা সাহা নামে এক মহিলার নজরে আসে ভাগীরথীর জলে ভাসছে একটি পূর্ণবয়স্ক কুমির। সঙ্গে সঙ্গে ওই মহিলা ঘাটে স্নান করতে থাকা মানুষদের সতর্ক করে চিৎকার করে ওঠেন। কুমির দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্নান করতে থাকা মানুষজন। সঙ্গে সঙ্গে স্নান বন্ধ করে ঘাটের সিঁড়ির উপরে চলে আসেন স্নান করতে থাকা মানুষজন। উল্লেখ্য, আজ থেকে প্রায় ছয় মাস আগে নবদ্বীপ শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর এলাকায় ভাগীরথী নদীতে শেষ দেখা মিলেছিল প্রায় বারো ফুট দৈর্ঘ্যের পূর্ণবয়স্ক কুমিরের। ছয় মাস যেতে না যেতেই ফের ভাগীরথীর বুকে কুমিরের দেখা মেলায় আতঙ্কিত স্থানীয়দের পাশাপাশি তীর্থভূমিতে স্নান করতে আসা বহু পুণ্যার্থী। অন্যদিকে কুমিরের বিষয়টি জানিয়ে বন দপ্তরকে খবর পাঠানো হয়েছে। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
আমি তো পুজো করছিলাম, পুজো ওখান থেকে আসলাম, দেখছি সবাই চিল্লামিল্লি করছে। ঘাটের কাছে এসে দেখছি গঙ্গার মধ্যে কুমির এসছে। আমিও তাই দেখে অবাক হয়ে গেলাম, নবদ্বীপ ঘাটে কুমির। তারপরে সবাই চিল্লামিল্লি করে ভয় পেয়ে উঠে গেল। এই একদম ঘাটের কাছেই চলে এসেছিলো। তারপর সবাই লোক চলে এলো। তারপর আস্তে আস্তে কুমিরটা ভাসতে ভাসতে মাঝ গঙ্গার দিকে চলে গেল।
আপনারা এই অঞ্চলের লোক কিছুটা আতঙ্কিত।
নিশ্চয়ই খুবই আতঙ্কিত, এবং আমরা যতদূর পেরেছি বন দপ্তর টন দপ্তরের কাছে ফোন করার চেষ্টা করেছি, হ্যাঁ, সবার সঙ্গে একটু যোগাযোগ করার চেষ্টা করেছি। এবার দেখা যাক কতদূর কী হয়।
আপনার নাম?
আমার নাম রণজিৎ চক্রবর্তী।
আমরা দেখছি এখানে তাকিয়েছি যে এই গঙ্গায় বড় কুমিরের মাথা উঠেছে।
হুম।
তারপরে আবার আমি চেঁচাচ্ছি সবাইকে, উঠে আসো উঠে আসো। তারপরে আবার আবার উঠেছে, ডুব দিয়েছে, লেজটা এরকম নাড়া দিচ্ছে নাড়া দিচ্ছে এরকম করে সেই এক দুবার তিনবার দেখেছি।
তারপর ওরা কি ঘাটে ধারেই চলে এসেছিল?
না, যাচ্ছে যে আমরা চেঁচামেচি, লোকের চেঁচামেচি যাচ্ছে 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 ওই অব্দি একদম মধ্যখানে চলে গেছে। ওই যে
না, প্রথমে কি ঘাটের কাছেই ছিল?
হ্যাঁ হ্যাঁ, এইখানটা এইখানটা একদম এইখানটা।
মানে লোক যেখানে স্নান করছে কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ওই ওদের থেকে ওই ওই ওইটুকু ওই ভেড়াগুলো যাচ্ছে গঙ্গায়, ওই যে ওইখানটা।
আপনার নাম?
আমার নাম পদ্মা সাহা।